গতদিন কোরিয়ান 3x spicy রামেনটা ইনস্ট্যান্ট বানিয়ে খেয়েছিলাম, ওটা অতটা ভালো লাগে নাই। তো আজকে রামেনটাই অন্যভাবে রান্না করে খেয়ে দেখবো খেতে কেমন লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের সাথে শেয়ার করছি কোরিয়ান 3x spicy রামেনটা ভিন্ন স্বাদে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি এখানে 4 প্যাকেটের মতো রামেন নিয়েছি। প্রতিটা প্যাকেটে এক একটা করে মশলা দেয়া আছে, আর এক প্যাকেট একজনের জন্যই ভালো মতো হয়ে যায়। বিকালের নাস্তায় কিন্তু এটা বেশ ভালো একটা আইটেম হতে পারে। এটাই হচ্ছে স্পাইসি যে মশলা সেটা, আর সাথে কিছু ড্রাই ভেজিটেবল দেয়া আছে। তো আমরা এটা যেহেতু ভিন্ন স্বাদে তৈরি করবো, এই কারণেই কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো পানি। এবার রামেনগুলো সেদ্ধ করে নেব। খুব বেশি পানি দেওয়ার দরকার নাই। এদিকে আমার নুডলসটা সেদ্ধ হতে থাক, ওদিকে আমি কাটাকুটির কাজটা সেরে নিই। ওদিকে আমার কাটাকুটি শেষ, এদিকে নুডলসটাও সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আমি ধুয়ে নেব না, শুধু সেদ্ধ করে নিলেই হবে। একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি, এতে করে দারুণ একটা ফ্লেভার কিন্তু পাওয়া যাবে। তবে এটা ব্রেস্তার মতো ভাজা যাবে না, একটু নরম করে নিলেই ভালো হয়। তারপর এর মধ্যে যোগ করছি পেঁয়াজ কুচি। চুলাটা অবশ্যই লো হিটে রাখবেন, নয়তো খুবই মিহি করে কাটা তো পুড়ে উঠবে। তারপর আমরা যেহেতু স্পাইসি করে রান্না করতে চাচ্ছিলাম, তার কারণে সামান্য একটু মরিচের গুঁড়া যোগ করে দিলাম। আপনারা এখানে চিলি ফ্লেক্সও যোগ করতে পারেন। তারপর এর মধ্যে যোগ করছি ডিম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিম দিতে পারেন, একটা, দুইটা, তিনটা, যে যেরকম। এবার ডিমটা একটু ঝুরি ঝুরি করে নিব আর কি। আর এদিকে আমি একটা সস রেডি করে নিচ্ছি। আমি এর মধ্যে যোগ করেছি সয়া সস 2 টেবিল চামচ, দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে যোগ করছি নুডলসের যে স্পাইসি মশলাটা থাকে সেইটা। প্রতি প্যাকেটে একটা করে বরাদ্দ ছিল, সেইটাই আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি। আপনারা এর মধ্যে একটু লেবুর রসও যোগ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। যদি কেউ ওটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা খুবই ঘন হয়ে গিয়েছিল, এ কারণে সামান্য একটু পানি যোগ করে দিলাম। তারপর এর মধ্যে যোগ করছি টমেটো সস। ভালো মতো মিশিয়ে নিতে হবে সবগুলো সস একসাথে দিয়ে। তারপর মিশিয়ে নিয়ে আমরা যে প্যানে রসুন এবং ডিম, তারপর পেঁয়াজ কুচি রেডি করে রেখেছিলাম, এর মধ্যে যোগ করে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ভেজিটেবল। এগুলো খুবই মিহি দানা, সহজেই সেদ্ধ হয়ে যাবে, এ কারণে আগে থেকে যোগ না করলেও হয়।
এটা ভালো মতো মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা রামেনটা দিয়ে দেবো। এবার এটা ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু তৈরি। আপনারা চাইলে একটু জুসি করেও তৈরি করতে পারেন, ওটাও খেতে বেশ ভালো লাগে। এতে করে পানির পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলেই হয়ে যাবে। আর অফ ক্যামেরায় আমি কিন্তু লবণটা টেস্ট করে নিয়েছি। এর মধ্যে আপনি একটু লেবুর রস যোগ করতে পারেন, তবে আমার ওই ফ্লেভারটা ভালো লাগে না, এই কারণে আমি যোগ করলাম না। ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু এটা রেডি। এটা একটু জুসি করে তৈরি করতে পারেন, একটু ঝোল ঝোলও রাখতে পারেন, ওটাও খেতে বেশ ভালো লাগে। আর পরিবেশনের জন্য হাফ বয়েল ডিম কিন্তু উপর দিয়ে দিয়ে দিতে পারেন, কিংবা একটা ডিম পোস্ট করেও দিতে পারেন, ওটাও খেতে বেশ লাগে। তো এই তো আমার কোরিয়ান 3x spicy রামেনটা রেডি। এবার খেয়ে দেখার পালা, খেতে কেমন হয়েছে এটা। তো সত্যি কথা বলতে আমার কাছে মোটামুটি লেগেছে, গত দিনের তুলনায় একটু ভালো। আর আমার বাসার বাকি সব সদস্যদের কথা যদি বলেন, তাদের রিভিউ তো অনেক বেশি ভালো ছিল। তারা অনেক ভালো বলেছে যে গত দিনের তুলনায় এভাবে রান্না করে বেশ ভালো লাগছে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন।